আসসালামু আলাইকুম। এখানে জন্মদিন বা হলুদে যেরকম তেহারি রান্না হয় সেটা রেসিপিটা একটু দেখে নিন, নিজেরা মন দিয়ে দেখবেন, তাহলেই কিন্তু বাসায় চার পাঁচ কেজি চালের যেভাবে রান্না করতে হয় সেভাবেই দেখতে পাবেন। কাঠের চুলার রান্না অসাধারণ। দেখেন এখানে এক কেজি তৈলের সাথে এক কেজি পেস্ট কিন্তু দিয়ে আমি হালকা ভেজে নেবেন, বেশি ভাজতে হবে না, তাহলে কালার নষ্ট হয়ে যাবে। সেভাবেই এখানে মশলা মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করা আছে, আদা রসুন, তারপরে গোলমরিচের পাউডার, জিরার পাউডার, দই, লাল মরিচের পাউডার সব দিয়ে এখানে মাংসটা দুই তিন ঘন্টা ম্যারিনেট করে রাখছি বিফ তেহারি। এখন ঢেলে দিলাম পেস্টের ভিতরে, কিন্তু ঢেলে দিলাম মাংসটা, ঢেলে দিয়ে ভালো করে কষাই নেব। ঝটপট রান্না, একটু স্ক্রিনের সাহায্যে দেখে নেন। আমি রেসিপিটা কিন্তু অনেক কষ্ট করে আপনাদের জন্য, এত তাড়া ছিল তারপর আপনাদের রেসিপিটা দেখাইতে আছি। এখন সাদা এলাচটা একটু থেতলাই দেব, দারচিনি, লং, গোলমরিচ, এটা মশলা আপনারা বুঝে দেবেন যতটুকু মাংস বা রান্না রান্নার অনুযায়ী কিন্তু দিতে হবে। আমার এখানে তিন কেজি চাল ছিল, তিন কেজি গোশ ছিল, সম পরিমাণে মশলা কিন্তু দিয়ে দিলাম। এখানে অর্ধেকটা পরিমাণ তেজপাতাও দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে পানি ওঠা না পর্যন্ত, এই যে পানি উঠে গেছে। এখন একটু মরিচের পাউডারটা দিয়ে আর একটু দিয়ে দিলাম একটু স্পাইসি হওয়ার জন্য, দিয়ে ভালো করে এই কষাই নিচ্ছি। কষানো কিন্তু হয়ে গেছে, কিন্তু মাংস সেদ্ধ হয়নি দর্শক। এখন গরম পানি দিয়ে দেবো মাংসটা আর একটু সেদ্ধ হওয়ার জন্য। মাংস সেদ্ধ হয়ে গেলে অবশ্যই দিয়ে দেবেন না। আমি আজকের অন্য প্রসেসে রান্না করতেছি। পানিটা কিন্তু কষানোর পর আবারও পানি দিয়ে দিতে আসি। এখন চাল পানিটা ফুটে গেলে তারপরে আমি চালটা ব্যবহার করব। আজকের রান্নাটা কিন্তু অন্যভাবে, তেহারি কিন্তু এভাবেই রান্না করা হয়। বাকি মশলা দিয়ে দিলাম। এখন প্যাক প্যাকেট মশলা থেকে একটু দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। টেস্টিং সল্ট দিয়ে দিলাম। এখানে একটু সুগার ব্যবহার করতে পারেন ব্যালেন্স নেওয়ার জন্য। এই যে ক্যামেরাটা পুড়ে গেছে অন্ধকারে, একদম রাত্র হয়ে গেছে। এখানে চালটা কিন্তু ফুটান, পানিটা ফোটার পরে দিয়ে দিছি। দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে দেখেন অন্ধকার কিন্তু, তারপরও আমি একটু যতটুকু আলো দেখাইতে পারছি আপনাদের। এই রেসিপি দেখে আপনাদের কিন্তু অনেকটা লাভ হবে। এখন কিন্তু কাঁচামরিচগুলো দিয়ে দিতেছে, আবারও কাঁচামরিচ দিতেছে সুন্দর একটা ফ্লেভারের জন্য। এই মুহূর্তে আপনারা ঘি ঘি দিলে দেবেন, বাটার দেবেন বা ঘি, সরিষার তেলের সরিষার তেল দিয়ে রান্না করার জন্য চেষ্টা করবেন। এখানে আমি কিন্তু আগুন দিয়ে দিছি, দেখছেন আগুন দিয়ে দিছি, সেটাও কিন্তু দেখাই দিলাম। আগুন কিন্তু দিয়ে রাখবেন অবশ্যই। তারপরে ভালো করে নেড়ে চেড়ে রান্না কিন্তু আমার শেষ। পরবর্তী আবার কোনো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে বেঁচে থাকলে আমি পারুল আলম হাজির হয়ে যাব। একদম ঝরঝরা ঝরঝরা, যেমন দেখতে লোভনীয় তেমন কিন্তু খেতে ছিল। আপনারা এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা অবশ্যই শেয়ার করে দেবেন, যেন সকল বন্ধুরা দেখতে পারে। ফেসবুক এবং ফেসবুক পেজ দুইটাই ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।
রেসিপি শেষ হয়ে গেল। আল্লাহ হাফিজ।